যুগ পড়লো, কেউ এক দুইটাও ভিক্ষা দেয় না।
এ গিন্ডি প প প।
এ ভাবিরা, আফারা দুইটা ভিক্ষা দিবেন, দুইটা ভিক্ষা দেন। এ ভাই, দুইটা ভিক্ষা দেন ভাইয়েরা।
এই যা তো, এমনিতেই মন খারাপ, পরে আসিস যা।
পরে না তো ভাই, আমার ব্যবসা আমি বাকি দেই না।
বাপরে, ফকিরে তো ভীষণ জ্বালাইতেছে, মনটাই কয় যে এখন কি করি।
আমি বাকি দেই না, পরের কোনো সাবজেক্ট চলতো না, দরকার পরে বিকাশে দেন।
বাপরে, ফকিরে এখন বিকাশ ইউজ করে।
কি যুগ আইলো রে ভাই, দেই নাকি?
দেন কি করা যাব?
ফোন বার কর, স্ক্রিন করে দেই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হয় স্ক্রিন করে দিন, আমি বিকাশের স্ক্রিন বাইক করে দিতেছি। I am a ফকির, এই নেন, এখনই দেন।
এই বউর ভাই, তুই না বলে ফকির, তোর কাছে আইফোন কে?
তাই তো।
কে ফকিরের কাছে কি আইফোন থাকতে পারে না? আমরা কামাই করে আইফোন কিনছি।
এ ভাই, ইনকাম কত হয় রে ভাই?
ইনকাম ভালোই হ, 1 লাখ টাকার মতো।
মাসে?
মনে হয় মাসেই।
আরে না, মাসে না, দিন। এই
এই বউর ভাই কয় কিডা, আমার তো মাথাটা একবারে খারাপ হয়ে গেল গা।
কি করলো রে?
এ ভাই, আম করে তোর সাথে নিয়ে আলো।
আমার সাথে যাইবেন?
হ্যাঁ ভাই।
আমি নিবার ভাই, আমি যা কমু তা হুনুর লাগবো।
এই শালা খুলে খোলা, দিনে বলে 1 লাখ ইনকাম।
আমারও নিব?
হ্যাঁ নিব, খুল খুল তাড়াতাড়ি।
তোমার দরবারে সব পাগলের খেলা।
তাহলে আপনারা কি যাবেন?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আমার সাথে চলেন।
আল্লাহ নবীজির নাম, একটা টাকা করেন দান।
আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম, একটা টাকা করেন দান।
আল্লাহ নাম।